হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ে বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে কাজটি রয়েছে পাঁচপান্ন পৃষ্ঠার পঞ্চান্ন পৃষ্ঠার যে কাজটি রয়েছে সেটা আমরা আজকে সমাধান করব। এক শিক্ষার্থী আমাকে কমেন্টে এই কাজটি সমাধান করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। তো চলো শুরু করে শুরু করা যাক। তোমরা যদি যে কোনো শ্রেণীর কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা ক নাম্বার অঙ্কটি সমাধান করব। এখানে আমাদের অঙ্কগুলোতে কি করতে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলছে। তাহলে গুণ গুণ করব আমরা। তো রাশিগুলো আমরা তুলব। প্রথম রাশিটা হচ্ছে এক্স প্লাস সেভেন আর দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের এক্স প্লাস নাইন। এটাকে কি করব আমরা? গুণ করব। তাহলে এক্স আর এক্স যখন আমরা গুণ করব তখন আমাদের এক্স আর এক্স গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার হয়। তারপরে এক্স দিয়ে আবার এটাকে গুণ করব, তাহলে এর সামনে কি আছে? প্লাস, এক্স এর সামনে প্লাস, আর এখানে প্লাস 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 এ হচ্ছে প্লাস। তাহলে এক্স এর সাথে যদি আমরা সেভেন গুণ করি তাহলে কি হয়? Seven x. ঠিক একইভাবে আমরা নাইন দিয়ে আমরা এই এক্স এবং সেভেনকে গুণ করব, তাহলে নাইনের সাথে এক্স গুণ করলে কি হয়? যে প্লাস প্লাসে প্লাস নাইন এক্স। এখন তোমরা বলতে পারো যে নাইন এক্সটা আমি সেভেনের সেভেন এক্সের নিচে লিখলাম কেন, এক্স স্কোয়ারের সাথে লিখলাম না কেন? সেটা হচ্ছে যে আমরা জানি যে গুণ করার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়? যোগ করতে হয়। তো যোগের ক্ষেত্রে আমাদের কি হয়, একই রকম আমাদের চলক এবং সহগ আমাদের একই রকম লাগে, মানে চলকটা আমাদের মূলত একই রকম লাগে। তারপরে দেখো এখানে প্লাস প্লাসে প্লাস সাত নং তেষট্টি। এখন আমরা এটা কি করব, এটাকে আমরা যোগ করে দেব। যেহেতু আমাদের গুণের ক্ষেত্রে কি করতে হয়? যোগ করতে হয়। এখানে কোনো কিছু নাই, মানে যা আছে তাই, এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস, তারপরে সেভেন আর নাইন যদি আমরা যোগ করি সেটা হচ্ছে সিক্সটিন, এক্স আর এক্স, তাহলে এক্স মানে ষাটটা এক্স আর নয়টা এক্স মিলে হচ্ছে ষোলোটা এক্স, আর এখানে আছে আমাদের তেষট্টি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা খ নাম্বারটা করব।
খ নাম্বারটিতে আমাদের প্রথম রাশিটা হচ্ছে A square minus A B plus B square. দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের three A plus four B. এটা দ্বারা কি করব আমরা? গুণ করব। তো এখানে আমরা দেখো থ্রি আর থ্রি এ আর এখানে এ স্কোয়ার, এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে কোনো কিছু সহগ নাই মানে ওয়ান আছে, তিন ওকে তিন, আর এ স্কোয়ার আর এ যদি আমরা গুণ করি তাহলে কি হবে আমাদের A to the power cube বা এ কিউব। তারপরে এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার আর বি তো বি থাকবে। তারপরে ঠিক একইভাবে এটা plus plus A plus three A B square. তারপরে ফোর বি দ্বারা আমরা এই একবার এ কে প্রথমে এ স্কোয়ারকে গুণ করব, তারপরে মাইনাস এ বিকে গুণ করব, তারপরে বি স্কোয়ারকে গুণ করব। ঠিক একইভাবে ফোর, দেখো তো এখন আমাদের যেখানে মিল চলকগুলো মিল হবে সেখানে আমরা এটা বসাবো। তাহলে ফোর বি সাথে যদি এ স্কোয়ার গুণ করি তাহলে কি হয় ফোর এ স্কোয়ার বি। তাহলে আমাদের এ স্কোয়ার বি চলকটা হচ্ছে এ স্কোয়ার বি, এটা কোথায় বসাবো আমরা? এ স্কোয়ার বি যেখানে থাকবে সেখানে আমরা বসাবো। তাহলে প্লাস প্লাসে প্লাস ফোর এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি। ঠিক একইভাবে প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস, এটা হচ্ছে দেখো এটা ফোর এ আর বি বি গুণ করলে বি স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস ফোর বি সাথে বি স্কোয়ার গুণ করলে বি কিউব। এখন এটাকে আমরা কি করব, যোগ করে দেব। এখানে কোনো কিছু নাই মানে যেটা আছে সেটাই হবে থ্রি এ কিউব, এই যে প্লাস মাইনাস প্লাস মাইনাস কি হয় মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে আমাদের। তাহলে চারটা থেকে যদি তিনটা আমরা বাদ দিই তাহলে আমাদের কত থাকছে একটা, এটা কি থাকে এ স্কোয়ার বি থাকে, এবং যেটা সব থেকে বড় সংখ্যা সেটার সামনে যে চিহ্নটা থাকবে সেটা এখানে বসবে। তাহলে আমরা ফোর বি থেকে মাইনাস থ্রি বাদ দিতেছি, তাহলে আমাদের কার থাকতেছে প্লাসের থাকতেছে, প্লাসের এ স্কোয়ার বি থাকতেছে, এই জন্য প্লাস এখানে বসাইতে হবে। ঠিক একইভাবে প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে। তো চারটা থেকে তিন বাদ, চার থেকে তিন বাদ দিলে এক হয়, তাহলে আমাদের এটা মাইনাসের মাইনাসের ওয়ান, তাহলে মাইনাস এ বি স্কোয়ার।
আর এখানে যা আছে ফোর বি কিউব, এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো গ নাম্বার অঙ্কটি আমাদের যে আছে এখানে x square minus x plus one আর one plus x plus x square, এই দুইটা রাশি গুণ করতে হবে। এক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে, এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদের যে দ্বিতীয় রাশিটা রয়েছে সেটাকে একটু সাজিয়ে লিখতে হবে। এখানে কিভাবে সাজিয়ে লিখবো আমি বলে দিতেছি, এক্স স্কোয়ারটাকে আগে নিতে হবে, অর্থাৎ মিল রাখতে হবে। এক্স স্কোয়ার লিখবো, তারপরে এক্স লিখবো, তারপর ওয়ান লিখবো। দেখো আমি যেভাবে তুলেছি তোমরা সেভাবেই তুলবা। যে প্রথম আমরা রাশিটা তুলে নিয়েছি, তারপরে রাশিটা আমরা একটু চেঞ্জ করে দিয়েছি যে ওয়ানের পরিবর্তে আমরা এখানে কি এক্স স্কোয়ার বসিয়েছি, মানে চেঞ্জ উল্টো দিক থেকে আমরা নিয়ে এসেছি। এবার আমরা এই রাশিটাকে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি x to the power four, আর এখানে প্লাস প্লাস মাইনাসে মাইনাস এক্স কি হচ্ছে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব প্লাস ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে তো এক্স ওই রাশিটাই হয়। যে এখানে দেখো এক্স স্কোয়ার, ঠিক একইভাবে আমরা এক্স দ্বারা এটাকে গুণ করব, তারপরে প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব প্লাস মাইনাসে মাইনাস এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস প্লাসে প্লাস, তার এক্সের সাথে কোনো কিছু ওয়ান গুণ করলে কি হবে এক্সই হবে। ঠিক একইভাবে আমরা ওয়ান দ্বারা যদি কোনো কিছুকে গুণ করি ওইটাই হবে। যে তাহলে এখন দেখো ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে প্লাস প্লাসে প্লাস এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস এক্স আর হচ্ছে প্লাস প্লাসে প্লাস ওয়ান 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 গুণ। এখন এই সম্পূর্ণ রাশিগুলোকে আমরা কি করব, যোগ করব। তো যোগফল নামাই আমরা x to the power four, R x মাইনাসের এক্স কিউব আর প্লাসের এক্স কিউব, এই দুইটা কি হয়ে যায় বাদ হয়ে যায়। এখানেও ঠিক একইভাবে দেখো এটা আর এটা বাদ হয়ে গেল, তাহলে বাকি কে থাকলো এক্স স্কোয়ার থাকলো, এটা এটা বাদ হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে x to the power four plus x square plus one, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর যদি কারো কোনো বিষয়ে সমস্যা থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।